আজকে ব্যায়াম করার সময় আমার ট্রেনার আমাকে বলতেছিল যে তুমি ব্যায়াম করতেছো ভাবতেছো বের হয়ে কি কি খাবা? <laughs> পরে আমি বললাম যে না, আজকে বাসায় বারবিকিউ একটা পার্টি আছে, সেটারই প্রিপারেশন নিতে হবে, অনেক কাজ, ব্যায়াম শেষ করেই বের হতে হবে। তো আরও কী কী বলে যেন আমরা হাসাহাসি করতেছিলাম। প্রথমেই একটা ইম্পর্টেন্ট কাজ করে আমি চলে গেলাম বাজারে, খেয়ে নিলাম একটা ডাব, আগে হাইড্রেট হইতে হবে। এরপরে নিলাম বড়ই, ভাবলাম যে গেস্টদেরকে বড়ি খেতে দিব, আর আনলাম পেয়ারা। তারপর চলে গেলাম মাছের বাজারে, এখান থেকে তেলাপিয়া মাছ নিব, যেহেতু বারবিকিউ করব সেহেতু ফিশটাও করতে হবে। এরপর কিছু ভেজিটেবল নেওয়ার দরকার ছিল, এখান থেকে সব ভেজিটেবল নিয়ে মুরগির দোকান থেকে মুরগি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এ তো সব বাজার টাজার কমপ্লিট করে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। এখন দেখে ভাবছি যে এতগুলো বাজার কিভাবে নিব, বাট আল্লাহ ভরসা।
আসছি বাসায় ফাইনালি। এখন সব কিছু গুছাবো, প্রিপারেশন নিব, চিকেন ম্যারিনেট করব, ফিশ ম্যারিনেট করব করব আগে করে নেই এরপর। এই যে আপাতত আমার বাসায় পরা শুজ। এই জুতাটা কত সালে, বাইশে নাকি তেইশে গেছিলাম হচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনে চাঁদের বাড়ি রিসোর্ট, চাঁদের বাড়ি, সেখানে এই জুতাটা দিছিল, নিয়ে আসছি। এটা তো আনতেই পারি তাই না? এখন এটা কাজে লাগতেছে অনেক বছর যাবত।
যে এতগুলা চিকেন এখন আমি ম্যারিনেট করব।
চিকেন নিয়ে রেডি, এখন আমি ম্যারিনেট করব। জীবনে প্রথম এত আয়োজন করে বারবিকিউ করতেছি, বারবিকিউ স্ট্যান্ড ছাড়া। একে একে দেই। ভালো কথা, আজকে আমি একটা গ্রোসারি শপ থেকে ওনাদের নিজস্ব ভাঙানো একটা বারবিকিউ মশলা নিয়ে আসছি। ওয়াও, মানে জোশ গ্রান। ওনারা বলছে যে অনেক ভালো, আসলেই ভালো। বিসমিল্লাহ, প্রথমে এটা দিয়ে শুরু করি। এখন দিব লবণ, বাবুর্চির মতো লাগতেছে আমাকে দেখতে। এরপর দিব চিনি, তারপর দিব হচ্ছে লাল মরিচের গুঁড়াও। কি লাল টকটকা, বেশি দিব না, ঝাল হয়ে যাবে। এরপর কি দিব? আদা বাটা, আদা বাটা দিতে হবে, আদা বাটা, রসুন বাটা, জিরা সব মিক্সড। এখন দিব হচ্ছে কি দিব? ওয়েস্টার সস। জানি এটা বারবিকিউতে দেয় নাকি, বাট সয়া সস আনতে ভুলে গেছি। একটু আগে বাসায় আসার পরে মনে পড়ছে যে না সয়া সস দিতে হবে, ভুলে গেছি মনে হইতেছে। এরপরে দিব টমেটো সস। এই আস্তে, এই দেখছা সব মুখাতেই পড়লো। ইয়ারি ইয়া ইয়া, এখন দিব বারবিকিউ সস। এই তো কাটাই হয় নাই। মাগো, আহ আহ অর্ধেকের বেশি দিয়ে ফেললাম। দেখ, এখন দিব হচ্ছে দই, টক দই। আর কোনো কিছু কি বাকি আছে? মেবি নাই। এখন এটাকে ভালো করে মাখাবো। মনে হয় ডান হাতেরটা নিচে না বাম হাতেরটা ওনার ঘুরে বলে তো ডান বাম একই হয়ে যায়। এটা করি ওকে, মাখাবো। সরিষার তেল অনেকটুকু দিচ্ছি। আহ সরিষার তেল এটা ঝাঁজ। এটা দোকানে বাজারের থেকে কেনা, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়ছে। মিক্স করি না। যে সুন্দর অ্যারোমা বের হইছে, যদি এইটু টেকনোলজিটা থাকতো যে ফোনের মধ্যে ঘ্রাণ পাওয়া যাবে। ওয়াও, ওকে ডান, অনেক করছি। এখন এটা ম্যারিনেট করে রাখবো। তার আগে এটার সাথে সাথে ফিশও ম্যারিনেট করতে হবে, ওটাও রেডি করি।
এর মধ্যে চলে এলো একটা পার্সেল, ইয়ে সাথে একটা না আসলে দুইটা পার্সেল। এখন দুইটার মধ্যে একটাতে হচ্ছে কি হাঁস, রেডি টু কুক হাঁস।
অনেক দিনের অপেক্ষা ছিল হাঁসের, হাঁসও চলে আসছে। ইয়ে
ভাবি বাবার বাড়িতে থেকে পিঠা নিয়ে আসছে, আমাকে যেতে বলছিল বাট আমি যাই নাই, কেননা আজকে বাসায় গেস্ট আসবে, তাই আমার জন্য পাঠিয়ে দিচ্ছে। সবাই মিলে এটা খেলাম। শুরু হলো আমাদের বারবিকিউ করার পালা। এখানে গাজর, টমেটো, রসুন আর কি এগুলো আলু সব কিছু মিলিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে চিকেনগুলোও দিয়ে দেওয়া হলো, উপরে আবার বাটারও দিয়ে দেওয়া হয়েছে যেন মেল্ট হয়, মেল্ট হয়ে পুরাটা চিকেনে পড়ে, পুরাই একটা সেই। এখন এটা হবে কতক্ষণ পর পরে আবার অয়েল ব্রাশ করতে হবে। আর এখানে ফিশগুলোও দিয়ে দেওয়া হবে। এখানে তিনটা করা হচ্ছে কেননা অনেকে মাছ খায় না, তাই তিনটাই করা হবে। আমার ওই অয়েল ব্রাশটা পাইতেছি না, এর জন্য চামচ দিয়েই করা হচ্ছে।
যখন যেটা কাজে লাগে আর কি। আর এই যে মাশাল্লাহ আমাদের চিকেনগুলো পুরো রেডি, এত সুন্দর কুকড হয়েছিল আর কালারটা কি আসছে তাই না? আমাদের প্লেটটাও কিন্তু রেডি হয়ে গেছে। নান রুটি বাইরে থেকে আনা হয়েছে আর মিক্সড সালাদ, সাথে হচ্ছে ওটা সালাদ না ওটা রায়তা, সাথে চিকেন। ওফ, কিন্তু আমরা ভুলে গেছিলাম এই ভেজিটেবলগুলোর কথা, এগুলা ওভেন থেকে বেরই করা হয় নাই। এরপর হঠাৎ করে মনে পড়ছে প্লেটের মধ্যে তো এগুলো দেওয়া হয় নাই, তাই আমরা আলাদা একটা প্লেটে এগুলো বেড়ে নিচ্ছি। ফাইনালি এখন খাওয়া দাওয়া করার পালা, সব কিছু সুন্দর করে সাজানো হয়ে গেছে, সবাই মিলে একসাথে বসে বসে খাচ্ছি। এটা হচ্ছে আমার প্লেট। আর এই যে এখানে ভিডিও করার জন্য অনেকে সময়ই দেয় নাই, খাওয়া শুরু করে দিছে। চিকেন দিয়ে রায়তা দিয়ে জাস্ট ওয়াও লাগতেছিল, ওয়াও। আর এই সটে করা ভেজিটেবলগুলা, বিশেষ করে গাজর, উম ইয়াম্মি।
কেমন হয়েছে ম্যাডাম?
খুবই মজা
সত্যি?
Thank you.
সবার খাওয়া শেষ, যে কয়জন আসছে, বাকি সবাই অনেক পর্দা করে, এর জন্য শুধু ম্যাডামকে দেখাইলাম। সবার খাওয়া শেষ, আমার সহ। আমার তো সবার আগেই মনে হয় খাওয়া হয়েছে, শুধুমাত্র
দেখেন
এখনো খাইতেছে, মজা কইরা খাইতেছে ম্যাডাম। জীবনটা ভরা লেট, সব সময় লেট।
তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমাদের এই বারবিকিউ পার্টিটা সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি ছিল, আমিও অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক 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 শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।